এবার যদি ইনশাআল্লাহ আমি ফেল করি, তে 3-4 হাজার ভোটে নায়, আমি 20-22 হাজার ভোটে ফেল করমু ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবা আমার লাগি। আমি মরহুম স্বয়ং কদম আলী আপনারারে ওয়াদা দিলাম, আমি যদি ফেল করি, বাইপাসর পুল একটা আমি ভাঙ্গিলিমু। এই পুলর কারণে বহুত মানুষ শর্টকাট যায়গি গোলাপগঞ্জ, বটশ্বর থাকি গোলাপগঞ্জ যাইতে যায়গি ফাতারে। কেনে ফাতারে যাইতো? বন্দর অতইতি দোকানদার, তারা বই রইছে, কোনো ব্যবসা বাণিজ্য নাই। অন থাকি বন্দর যাইতো, বন্দর গিয়া চা পানি খাইতো, ফ্লেক্সি লোড ভরতো, মার্কেটিং করতো, আর বাদে আটি আটি পুলেদি গিয়া পুরান পুলো দেখিয়া যাইতো। বাদে গিয়া গোলাপগঞ্জর গাড়িত উঠিয়া গোলাপগঞ্জ যাইতো। কেনে ফাতারে যায়গি? ফোর স্ট্রোকর ড্রাইভারে পাইতো 250 টেকা, পায় 150 টেকা। ইটা আমার খুব খারাপ লাগে। এর লাগি আমি যদি এইবার 20,000 ভোটে ফেল করতে পারি, তাইলে আমি বাইপাসর পুল একটা ভাঙ্গিলিমু। আপনারারে ওয়াদা দিলাম।
কদম ভাইয়ের চরিত্র কদম।
ফুলের মতো পবিত্র।